সালাম আলাইকুম। সৌদি আরবে যে ফ্রি ভিসার কথা বলে, ফ্রি ভিসাতে আসলে লাভ না লস, ফ্রি ভিসা বলতে কি বোঝায় বা ফ্রি ভিসাতে আসলে কত টাকা খরচ হয়, বিভিন্ন রকম কিন্তু বিভিন্ন মানুষের প্রশ্ন থাকে। তো এখন অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ফ্রি ভিসাতে গেলে কেমন হয় সৌদি আরবে, পরবর্তীতে ফ্রি ভিসাতে আসার পরে আমি অন্য কোনো কোম্পানিতে কাফালা হব বা দেখা যাচ্ছে যে অন্য কোনো কোম্পানিতে ঢুকবো, এটা কেমন হয়? ঘটনা হচ্ছে যে ফ্রি ভিসা বলতে সৌদি আরবে সর্বপ্রথম যে ব্যাপারটা, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই সৌদি আরবে, এটা কোনো দেশেই নাই। এই যে আমরা যে ফ্রি ভিসাটা বলি, তথাকথিত যে ফ্রি ভিসাটা, এই ফ্রি ভিসা বলতে পৃথিবীতে কোনো জায়গায় ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। এগুলো হচ্ছে আমাদের তথাকথিত একটা ভিসা বা বানানো একটা কথা। ফ্রি ভিসা আপনারা যেটা বাংলাদেশ থেকে নিয়ে আসেন সৌদি আরবে আসার জন্য, সেটা এটা কিন্তু আসলেই কোনো ফ্রি ভিসা না। তো এখন যে ব্যাপারটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনার দালালরা অফিসটা তো বলে যে ভাই এটা ফ্রি ভিসা, আপনি যাওয়ার পরে আপনার মতন করে আপনি কাজ করতে পারবেন, যেখানে মন চায় সেইখানে কাজ করতে পারবেন, কফিলের কোনো সমস্যা নাই, এটা নাই ওইটা নাই। এটার ভিতরেই কিন্তু অনেক কথা আছে, এটার ভিতরে অনেক কথা আছে। এই যে স্ক্রিনে যে ভিডিওটা, স্ক্রিনে যে ভিসার একটা বিজ্ঞাপন দেখতে পারতেছেন, আমি যেটা দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখেন কোম্পানির নামের জায়গায় দেওয়া আছে ফ্রি ভিসা এবং পাশাপাশি সুবিধা বলতে কি দেওয়া আছে দেখেন, সুবিধা বলতে দেওয়া আছে তিন মাসের আকামার টিকিট সহ, এবং নিচে আর একটা দেওয়া আছে টিকিট ছাড়া ম্যান পাওয়ার সহ, টিকিট ছাড়া ম্যান পাওয়ার সহ। এটা হচ্ছে তিন মাসের একটা ভিসা। তো ঘটনা হচ্ছে এই ভিসাতে যদি আপনি সৌদি আরবে আসেন, দেখেন এইখানে আবার কোড দেওয়া আছে, কোডটা হচ্ছে তিন মাসের ইকামা সহ আপনার হচ্ছে যে ব্যাপারটা আছে কোড বি দিয়ে দেখেন তিন তিরিশ লেখা আছে। এটা হচ্ছে যে এটা হচ্ছে দালালদের একটা কোড নাম্বার, সেটা হচ্ছে যে তিন লাখ টাকা এই ভিসাটার দাম পড়বে তিন মাসের আকামা টিকিট সহ। এখন তিন মাসের আকামা যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনি আসার পরে সৌদি ভিসাতে আপনি সৌদি আরবে প্রবেশ করার পরে আপনি তিন মাসের একটা ট্রায়াল পিরিয়ড পান। এটা প্রত্যেকের জন্য প্রযোজ্য। অনেকের ক্ষেত্রে তিন মাসের আলাদা এক্সট্রা আকামার জন্য টাকা ঢালে, অনেকে ঢালে না। তো দালালরা কি করে, দেখা যায় যে এই তিন মাসের যে ট্রায়াল পিরিয়ডটা থাকে এটাকেই তিন মাসের আকামা বলে তারা চালায় যায়। এবং কোডের জায়গায় দেখেন বি তিরিশ, এবং এই বি তিরিশ মানে বোঝাই হচ্ছে তিন লাখ টাকা। এবং নিচেই দেখেন টিকিট ছাড়া ম্যান পাওয়ার সহ, এটা হচ্ছে যে আপনার কোড এ, এবং এটা হচ্ছে যে সবকিছু মিলাইয়া এইটাতে দেবে হচ্ছে পনেরো মাসের আকামা, যেটা কথা বললে বুঝতে পারছি, এটাতে নেবে হচ্ছে প্রায় ছয় লাখ টাকা, অর্থাৎ কোডে ছয় লাখ টাকা, অর্থাৎ দেখেন ষাট দেওয়া আছে, এখন ছয় লাখ টাকা। তো এখন ব্যাপার হচ্ছে যে আপনি যখন এতগুলো টাকা খরচ করে আসবেন, ফ্রি ভিসা বলতে কিন্তু সৌদি আরবে কোনো ভিসা নাই, এগুলা হচ্ছে সৌদির মহাসাসার ভিসা। অনেক সৌদি আছে তারা মহাসাসা খুলে বসে আছে, সৌদি সরকার কিন্তু তাদেরকে উদ্যোক্তা বানাইছে, বেকার যাতে না থাকে সৌদিরা। আগে কিন্তু একসময় সৌদিদেরকে ভাতা দিত সৌদি সরকার, বর্তমানে এই ভাতা দেওয়া কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ। এই সালমান যখন থেকে আসছে সৌদির বাদশা, তখন থেকে কিন্তু এই ভাতা দেওয়ার সিস্টেমটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার জন্য তারা কিন্তু এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে তাদের উদ্যোক্তা বানানোর জন্য মহাসাসার ব্যবসা ধরাইছে। তো মহাসাসার ব্যবসা যখন ধরাইছে তখন হচ্ছে তারা বিভিন্ন মাধ্যম দিয়ে তারা হচ্ছে যে ভিসা উঠায়, তাদের কিন্তু নিজেদের কোনো কাজ নাই, তারা হচ্ছে মক্তব থেকে ভিসা উঠায় এবং বাংলাদেশের কিছু দালাল আছে এখানে যারা এই ভিসাগুলো নিয়ে বিক্রি করে বাংলাদেশে, এবং এই সৌদির সঙ্গে কন্ট্যাক্ট থাকে এইভাবে যে আমি লোক নিয়ে আসবো, আসার পরে আকামা যে কয়দিনকার কন্ট্যাক্ট থাকবে, যদি তিন মাসের কন্ট্যাক্ট থাকে তিন মাস, পনেরো মাসের কন্ট্যাক্ট থাকলে পনেরো মাস, এবং এই ভিসাগুলো তারা ফ্রি ভিসা বলে বাংলাদেশে বেচে। অথচ যে সৌদির ভিসা তার কিন্তু নির্দিষ্ট মানে নিজের কোনো কাজ নাই। এখন কথা হচ্ছে আপনি ফ্রি ভিসাতে আসলেন সৌদি আরব, আসার পরে এখন তো আপনাকে কাজ করা লাগবে। আপনার কাছ থেকে যে তিন মাসের কথা বলে যে টাকাটা নিয়েছে এটা কিন্তু তিন মাস পর্যন্ত সময়সীমা শেষ। তিন মাস পরে যখন আপনি অফিসে যোগাযোগ করবেন যে আমার আকামা শেষ হয়ে গেছে, আকামা বানাইতে হবে, তখন কিন্তু দালাল আপনাকে বলবে আকামা বানাইতে এক বছরে আকামা বানাইতে টাকা লাগবে এত হাজার রিয়াল। ধরেন মুয়াসাসা যদি ছোট হয় সেই ক্ষেত্রে কফিলের ফায়দা সহ পাঁচ সাত হাজার রিয়ালের দাবি করবে, অর্থাৎ বাংলাদেশে আবার সেই ধরতে গেলে প্রায় দুই আড়াই লাখ টাকা। তো এখন যারা ফ্রি ভিসা বলতে যে ভিসাগুলোতে যে আসেন, এই যে এগুলা যে ফ্রি ভিসা নামে বিক্রি করে, এগুলো আসলে ফ্রি না। এগুলো আপনি যখন সৌদি আসবেন, আসার পরে আপনার আকামার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু কফিল আপনার সাথে, কফিলের সাথে যদি যোগাযোগ থাকে বা অফিসের সাথে যদি যোগাযোগ থাকে, কফিলে যখন আকামা বানাইতে বলবে, কফিল বলবে আমার ফায়দা এবং আকামার খরচটা আমাকে দিতে হবে, তখন কিন্তু এগুলা কফিলে চাইবে। তো এখন আপনি হয়তো আসলেন, আপনি আসার পরে এখন কাজ কি খুঁজে বাই করবেন? বর্তমান সৌদি আরবের ভিতরে এত ভালো কিন্তু কোনো কাজ নাই, আর যে সমস্ত কাজ মেলে দেখা যাচ্ছে যে বেতন খুব একটা এত বেশি না। এখন যদি আপনার মুয়াসাসা বড় হয় সেই ক্ষেত্রে এটা বোঝার কোনো উপায় নাই। এটা হচ্ছে বোঝার একটাই উপায় আছে, সেটা হচ্ছে কফিল যখন আকামা বানাবে তখন আপনাকে কাছে যে টাকা দাবি করবে তখন হচ্ছে একটা বোঝার ব্যাপার থাকে যে মুয়াসাসা ছোট না বড়। তো এখন হচ্ছে যদি আপনি আসছেন সৌদি আরবের ভিতরে, আসার পরে তেমন কিন্তু কোনো কাজ নাই বর্তমান সৌদি আরবের ভিতরে। এখন আপনি ধরেন মুয়াসাসাটা বড় হইল, এখন ওই যে পনেরো মাসের আকামা দিল বা তিন মাসের আকামা দিল, তিন মাসের আকামা শেষ হয়ে যাওয়ার পরে আপনি ফের টাকা দিয়ে কিন্তু আকামা বানাইতে হবে, তাহলে এটা ফ্রি হইল কিভাবে? এখন শুধু আকামার খরচটা আকামা নেবে না, আকামার খরচের সাথে সাথে কফিল ফায়দাও নেবে। কফিলের যে ফায়দা থাকে, তথাকথিত যে ফায়দা, সে ফায়দাও কিন্তু কফিল নেবে। অর্থাৎ আপনি যে পাঁচ লাখ চার লাখ টাকা খরচ করে যে ভিসা দিয়ে আসতেছেন, আসার পরে তিন মাস পরে আপনি চোখ বন্ধ করে সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন। আবার যদি বৈধ হইতে চান ফের আবার তিন চার লাখ টাকা আপনাকে নতুন ভিসার টাকা খরচ করে এদেশে বৈধ হইতে হবে। তো অনেকের ক্ষেত্রে এটা সম্ভব হয়ে ওঠে না। অনেকে অনেকে প্রলোভন দেখায় যে ফ্রি ভিসা, ফ্রি ভিসাতে নিয়ে এসে অমুক জায়গায় কাজের ব্যবস্থা করে দেবো, তমুক জায়গায় কাজের ব্যবস্থা করে দেবো, বিভিন্ন সাপ্লার ভিতরে দিয়ে দেবো, ওই জায়গায় ঘন্টা প্রতি এত টাকা করে কাজ, বিভিন্নভাবে আর কি প্রলোভন দেখায়। আনার পরে দেখেন যে এয়ারপোর্টে রিসিভ করার কেউ থাকে না, আবার দেখা যাচ্ছে যে যে সমস্ত কোম্পানির নাম বলছে, আসার পরে দেখা যায় এসব কোনো কোম্পানি নেই। এটাই হচ্ছে ব্যাপার। তথাকথিত ফ্রি ভিসা বলতে আমরা যেগুলো বুঝি এগুলো হচ্ছে সৌদি মুয়াসাসার ভিসা। আর এই ভিসাতে যদি আসেন সৌদি আরবে বর্তমানে তিন লাখ টাকা চার লাখ টাকা খরচ করে ফ্রি ভিসা নামে, তা আপনি হচ্ছে প্রতারণা তো শিকার হবেন হবেন, পাশাপাশি আপনার যে টাকা খরচ করে আসতেছেন এই টাকা কখনো তুলতে পারবেন না এবং আপনাকে আকামাও দিত না। তিন মাসের আকামার কথা বলছে, তিন মাস ট্রায়াল পিরিয়ড থাকে সৌদি আরবে, একটা সরকারি ট্রায়াল পিরিয়ড। এই তিন মাসের ভিতর কেউ আটকও হইতে পারে না, দেশে ফেরতও পাঠাইতে পারে না। আপনার দেখতে দেখতে তিন মাস শেষ হয়ে যাবে, পরবর্তীতে আপনি অবৈধ হয়ে যাবেন। যখন আপনি আবার ফের আকামা বানানোর কথা বলবেন, দালালকে বলবেন বা কফিলকে বলবেন, কফিল বলবে যে এত টাকা লাগবে ফায়দা সহ, সেটা পাঁচ হাজার রিয়াল, সাত হাজার রিয়াল, অনেকের ক্ষেত্রে বারো তেরো হাজার রিয়ালও লাগতে পারে। সেক্ষেত্রে আপনি আবার প্রায় দুই আড়াই লাখ বাংলাদেশের টাকা, তিন সাড়ে তিন লাখ টাকা আপনার কিন্তু আবার লাগবে। তাহলে আপনি আসছেন ঋণ টিন করে, আবার মনে করেন যে আপনি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আসছেন, ঋণ টিন হয়ে আসছেন, আসার পরে তথাকথিত ফ্রি ভিসাতে আপনার গলাতে মনে করেন যে ফাঁসির দড়ির মতন আটকাই যাবে বর্তমানে যে সিস্টেম। সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা হয় না সৌদি আরবে। এটা হচ্ছে আমাদের তথাকথিত ফ্রি ভিসা। এই ভিসা আপনার সৌদি একজন সৌদি থাকে, তার আন্ডারে ভিসা, আকামা এগুলো সবকিছু তার আন্ডারে থাকে। আপনি যদি বাইরে বিভিন্ন জায়গায় কাজ করেন সেই ক্ষেত্রে বছর শেষে তাকে ফায়দা, এবং অনেকের সাথে চুক্তি থাকে বছর শেষে ফায়দা আকামার টাকা সহ, অনেকের সাথে চুক্তি থাকে প্রতি মাসের ফায়দা। সে ফায়দাটা অনেকের ক্ষেত্রে অনেক রকম হয়ে থাকে, কারোর ক্ষেত্রে তিনশো রিয়াল নাই, কারোর ক্ষেত্রে পাঁচশো রিয়াল নাই, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। তাইলে এখন আমাকে বোঝেন যে ফ্রি ভিসা বলতে আপনি তাহলে কি বুঝলেন? ফ্রি ভিসা মানে এইভাবে হবে যে আপনি একবার সৌদি আরবে আসবেন, আসার পরে আজীবন থেকে যাবেন, কোনো খরচা মরচা নাই, আপনি আপনার মতন ঘুরতে থাকবেন, এটা বোঝাই হচ্ছে ফ্রি ভিসা। আর আমরা যে ফ্রি ভিসাটা বুঝি সেটা হচ্ছে যে এটা হচ্ছে গলার কাটা। আপনি আসার পরে আপনি কোন দিক থেকে অবৈধ হয়ে যাবেন সৌদি আরবের ভিতরে আপনি নিজেও ঠিক পাবেন যে আপনি কবে অবৈধ হয়েছেন বা কোন পাশ থেকে অবৈধ হয়েছেন। এবং কি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত ভিসাতে আসলে পারে সৌদি আরবে আপনার কফিলের কখনোই দেখা পাইতেন না, কারণ কফিলের সাথে আপনার যোগাযোগ নাই। এটা কিন্তু কোনো কোম্পানির ভিসা না, এটা আপনার কোনো মুয়াসাসার একটা মুয়াসাসার ভিসা, আপনার কফিলের সাথে আপনার কখনো দেখা হতো না, অর্থাৎ আপনার সৌদি কিটা সে তার সাথে আপনার কখনো দেখা হতো না। আপনাকে পুলিশ আটক করলে পারে আপনার ছাড়ানোর মতনও কেউ থাকতো না, আপনি বিভিন্ন জায়গায় ঘুরলে পারেও আপনাকে দেখার মতনও কিন্তু কেউ থাকতো না। আপনি যদি কোম্পানির আন্ডারে আসেন, কোম্পানির ভিসা আসেন, সেক্ষেত্রে আপনার কোম্পানির কফিলকেও দেখতে পারবেন, সৌদিকেও দেখতে পারবেন, অন্যান্য মুদিরদেরও দেখতে পারবেন, তো বিভিন্ন রকম মানুষকে দেখতে পারবেন। যারা এই যে ফ্রি ভিসা নামক তিন মাসের ভিসা, তিন মাসের আকামা এবং পনেরো মাসের আকামা যে ভিসাগুলোতে আসেন সৌদি আরবে, আসার পরে হান্ড্রেডে হান্ড্রেড আসার পরে তিন মাস পরে আপনার যারা তিন মাসে আসবেন তারা তিন মাস পরে অটোমেটিকলি অবৈধ হয়ে যাবেন, এবং যারা পনেরো মাসের আসবেন আসার পরে যদি আকামা বুঝে পান তাহলে তো পনেরো মাস থাকতে পারলেন সৌদি আরব। পনেরো মাস পরে যখন আপনি আকামা বানাইতে চাবেন বা কাফালা নিতে চাবেন তখন কিন্তু আপনার ওই সৌদির সঙ্গে যোগাযোগ করা লাগবে, তখন আপনার সৌদি তখন ব্যাকে বসবে এবং আপনার কাছে মানে অনেকটা অর্থ দাবি করবে তখন এই সৌদি, এবং যেটা আপনার সাধ্যের বাইরে চলে যাবে। আপনারা দালালরা তো বিভিন্ন করেন যে বিভিন্নভাবে বোঝাইয়া আপনাদেরকে পাঠায় দেয় সৌদি আরবের ভিতরে ফ্রি ভিসা নামক এই তথাকথিত ফ্রি ভিসা মরণ ফাঁদে। তো বর্তমানে ফ্রি ভিসা মানে সৌদি আরবের ভিতরে কিন্তু একটা মরণ ফাঁদ।
আর যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসেন, এই সমস্ত ভিসাতে সৌদি আরব না আসাই ভালো, কিন্তু যারা আসেন তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন।